পা বাঁধা যুবতীর মৃতদেহ উদ্ধারের ঘটনায় গ্রেপ্তার 3। মঙ্গলবার সাত সকালে নিজের ঘরের মেঝেতে পা বাঁধা অবস্থায় যুবতীর মৃতদেহ উদ্ধার হয় এবং তিস্তা নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যার চেষ্টা করেন পিসিমা। সেই ঘটনায় এবার গ্রেপ্তার হলো তিনজন। নিজের বাবা, সৎমা সহ পিসিকে গ্রেপ্তার করে ময়নাগুড়ি থানার পুলিশ। জানা গিয়েছে, মঙ্গলবার রাতেই মৃত যুবতী অঙ্কিতা ঘোষের জ্যাঠাতো দাদা পরিতোষ ঘোষ ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ জমা করেন। অভিযোগের বিবরণে তিনি জানান, অঙ্কিতা ঘোষ তার মায়ের সম্পত্তির ভাগ পাবেন। সেই সম্পত্তি ভোগ করতে অঙ্কিতার বাবা অরবিন্দ ঘোষ, সৎমা মনিকা সরকার ঘোষ, পিসিমা সাধনা ঘোষ এবং পিসেমশাই সুনীল কুমার বোস তার উপর মানসিক এবং শারীরিক নির্যাতন চালাতেন বলে অভিযোগ। মাঝে মধ্যেই আত্মহত্যার প্ররোচনা দিতেন বলেও অভিযোগ করেন। তাই এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানান মৃত যুবতীর দাদা। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে ময়নাগুড়ি থানার পুলিশ মৃতার বাবা অরবিন্দ ঘোষ, সৎমা মনিকা সরকার ঘোষ এবং পিসিমা সাধনা ঘোষকে গ্রেপ্তার করে। পিসেমশাইয়ের খোঁজে তল্লাশি চালাচ্ছেন পুলিশ। ধৃত তিনজনকে বুধবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। ধৃত তিনজনকে 7 দিনের রিমান্ডে নেওয়ার আর্জি পুলিশের তরফে জানানো হয়েছে। যদিও আদালত 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন বলে সূত্রের খবর।